তো আমি যখন ক্লাস 6-এ পড়ি তখন আমি স্টেট প্রেজেন্টেড, মানে প্রেজেন্ট করেছি আর কি, মানে আমাদের কৃষ্ণগঞ্জ স্কুলকে। ইনফ্যাক্ট আমরা রানার্স হয়েছিলাম সেই সময়। তো তখন থেকে কুইজটা ভালো লেগে গেছিল এবং যদি কোথাও আমরা কুইজে যেতাম তো আমাদের স্যারেদের কাছে বলাটা খুব এ ছিল। আর তখন প্রাইজ বলতে একটা বই, এবং তিনজনের টিমে যেতাম, একটা হয়তো বই আসতো, সেই বইগুলো আমরা স্কুলকে দিয়ে দিতাম, এরকম একটা ব্যাপার ছিল। তখনকার দিনে গান শোনার একটা নেশা হয়ে গেছিল, কারণ কুইজে কি গানের উত্তর দিতে হবে সেটা আমরা বলতাম। তো এইভাবেই কুইজটাকে নিয়ে আমাদের নাড়াচাড়া। তারপর ক্লাস 10-11-এ যখন উঠে গেলাম, আমি সায়েন্সে পড়তাম, সায়েন্সের পড়ার চাপটা অনেক বেশি, কিছুটা ডিটাচ হয়ে গেছিলাম। কলেজে গিয়ে আবার আমরা কিন্তু, আমি পরপর 3 বছরই কিন্তু কলেজে চ্যাম্পিয়ন অথবা রানার্স হয়েছিলাম আমাদের তিনজনের টিম নিয়ে। ব্যাস, ওখানে থেমে গেছিল। তারপরে যথারীতি আমাদের গ্রাম বাংলার যেমন থাকে, মাস্টার্স করতে হবে, মাস্টার্স করার পরে আরো কিছু বিএড ফিএড করতে হবে। তো টুকটাক কুইজটা তখন চলতো। তো আমার গ্রামে একটা অনুষ্ঠান হয় স্বাগত উৎসব। সেই স্বাগত উৎসবে এক বছর অর্ধেন্দু বাবু অসুস্থ হয়ে যান। এটা আমি বলছি 99-10 এরকম একটা ব্যাপার। তো অর্ধেন্দু বাবু লাস্ট মুহূর্তে অসুস্থ হয়ে যাওয়ার ফলে আমাকে যথারীতি বললো, বাবুল, মানে আমার ডাকনাম বাবুল, বললো যে তোকেই তাহলে কুইজটা পরিচালনা করতে হবে। তো কিভাবে কুইজ পরিচালনা করবো? তখন ওই অমরনাথ রায় বলে একজনের বই কুইজে চলতো। তো সেই বইটাকে নিয়ে আমরা দেখে দেখে প্রশ্ন করেছিলাম। এটা আমার প্রথম কুইজ পরিচালনা আর কি। তো ওইটা যখন পরিচালনা করলাম, বা ব্যাপারটা তো খুব ভালো লাগছে। আমার সাথে সুবীর বলে আমার পাশের বাড়ির একটি ছেলে ছিল, বা সুবীর চৌধুরী, আমরা দুজনে মিলে তারপর থেকে একটা একটা করে কুইজ পরিচালনা শুরু করলাম। তারপর আমি 2000 সালে চাকরি পেয়ে গেলাম। তারপর থেকে একটা কুইজটাতে আসা এবং প্রত্যেকদিন নতুন নতুন চিন্তা ভাবনা করা, কিভাবে প্রশ্ন করা যায়। তারপরে যখন বিভিন্ন যে অনুষ্ঠানগুলো হতো, তাদেরকে যদি দেখা পরিচিত থাকতো, দাদা একটা কুইজ রাখবেন, কুইজ কি ভাই, এরকম একটা ব্যাপার ছিল। ওই যে এরকম ব্যাপার, প্রশ্ন উত্তর, আপনাদের কিছু করতে হবে না, শুধু আমাদেরকে দুটো বই তিনটে বই কিনে দেবেন ফার্স্ট সেকেন্ড থার্ড টিমকে। এরকম ভাবে কখনো আমি চাকরি করছি যখন, আমি নিজে 200 টাকা দিয়ে বই কিনে দিয়েছি, প্রাইজ মানিটা যেটা, এইভাবে কুইজটাকে পপুলারাইজ করার চেষ্টা করেছি। এবং সেটা করতে গিয়ে বেশ কিছুটা সমস্যার সম্মুখীনও হতে হয়েছে। তারপর আমি একটা ল্যাপটপ কিনলাম। ল্যাপটপটা দুটো কারণেই কিনেছিলাম, স্পেশালি আমি তখন রিসার্চ করছি, আর প্লাস কুইজটাতে পপুলারাইজ করার জন্য। ওভারহেড প্রজেক্টর দিয়ে আমরা, আমাদের তখন কৌশিক বেরা স্যার ছিলেন, কৌশিক বেরা কেবি স্যার নামে পরিচিত, কোলাঘাট স্কুলের স্যার ছিলেন, কেটিইপি স্কুলের স্যার ছিলেন। তার কুইজ মানেই হচ্ছে আমরা সারা বছর ওয়েট করে থাকতাম।
আচ্ছা।
স্পোর্টস ইউনিট ছিল মেচেদার, সেখানে আমাদের কুইজে যাওয়া হবে, আর আরাধনা ক্লাবে কুইজ হবে। আরাধনাটা হচ্ছে তোমার এখন তোমরা হয়তো জানো কিনা জানি না, সেটা হচ্ছে শঙ্করা ব্রিজ থেকে বাগগেছিয়ার দিকে গেলে মাঝখানে আরাধনা ক্লাব আছে, ওখানে কুইজটার জন্য আমরা সারা বছর ওয়েট করে থাকতাম। সারা বছর 3-4টে কুইজ হতো। পাশাপাশি এবার আমরা একটা একটা করে আমি এবারে কুইজের জন্য ঝাঁপিয়ে পড়ি এবং 2005-6 সাল নাগাদ আমি রীতিমতো কুইজটাকে নিয়ে সারা বছরে আমি তখন প্রায় 10 থেকে 15টা কুইজ করা শুরু করি এবং এইভাবে আস্তে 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 এখন তো কুইজটা নিয়ে একটা বিপ্লব হয়ে গেছে। এই হচ্ছে আমার কুইজের জার্নি। তো এখন কুইজটা অনেক পাল্টে গেছে, অনেক প্রশ্নের ধারাটাই পাল্টে গেছে। ওয়ান লাইনার কুইজ আর নেই, এখন অনেক একটা কুইজের মধ্যেই উত্তর খুঁজে নিতে হয়, এরকম ব্যাপারগুলো থাকে। তো এইভাবেই কুইজটা আমার আসা বা কুইজকে নিয়ে পথ চলা।
আচ্ছা, একটু আগে তুমি বলছিলে যে যদি তোমার তিনজন স্যার বা
এনাকে সবাই চেনেন, ইনি হচ্ছেন ডক্টর মৌসম মজুমদার। তো ইনি আজ আমাদের মধ্যে নেই, এটা ভাবতেও খারাপ লাগে। ইনি আমাদের আস্তাড়ার মধ্যে একজন সত্যি নক্ষত্র ছিল, মানে আমরা একটা নক্ষত্রকে হারালাম এটা বলা যায়। এতটাই প্রতিভাবান উনি ছিলেন, অল্প বয়সে অনেকটাই প্রতিভাবান। উনি জি বাংলাতে গিয়েছিলেন, উনি হচ্ছে দাদাগিরিতে গিয়েছিলেন। তো ওনার হাত থেকে আমি পুরস্কৃত হয়েছিলাম। উনি আমাদের আশ্রমে আসলেই বলতেন যে এই আস্তাড়ার আমাদের গর্ব এই আশ্রমটা, কারণ বাইরে থেকে সবাই আসেন এখানে, তো এটা আমাদের গর্ব। আমাদের আস্তাড়া গ্রামে একটা আশ্রম রয়েছে, এটা আমাদের গর্ব। উনি সবসময় বলতেন। দুই মেয়েকে নিয়ে উনি বেড়াতে আসতেন, এসেই মন্দিরে চুপচাপ বসে থাকতেন। উনি যোগা করতে খুব ভালোবাসতেন। ওনার হাত থেকে অনেকবার আমি পুরস্কৃত হয়েছি, বেশিরভাগই পুরস্কৃত হয়েছি গাছ নিয়ে। উনি গাছকে খুব ভালোবাসতেন, এটা সবসময় বলতেন, গাছ আমাদের প্রাণ বাঁচায়, গাছকে বাঁচিয়ে রাখো। উনি আমাদের আশ্রমে এসে বলতেন, যশোদা তুই ভালো গান গাস, এটা আমি শুনেছি, তো তুই খালি গলায় গান প্র্যাকটিস করিস। খালি গলায় গান যারা গান গাইতে পারে তারাই ভালো গান গাইতে পারবে, তুই খালি গলাতে রেওয়াজ করবি, এটা আমায় বলতেন। ওনার কাছ থেকে অনেক কিছু শেখার ছিল, উনি আরও কিছু দিতে পারতেন, কিন্তু ওই যে বাগানের সুন্দর ফুলটা ভগবানেরও নিশ্চয়ই কাজে লাগে, তাই ভগবান নিয়ে নিলেন। তো উনি আজ আমাদের মধ্যে নেই, ওনার আত্মা শান্তি পাক। এছাড়া তো আমরা কিছু বলতে পারি না, মানে এটা ভাবতেই অনেকটা খারাপ লাগছে যে এত তাড়াতাড়ি ওই মানুষটাকে আমরা হারালাম। উনি 2 বছর লড়াই করেছেন, 2 বছর এই ক্যান্সার নিয়ে লড়াই করেছেন। তো লাস্টের যে ডিসিশনটা সেটা আরও সুন্দর। দেহটি আমাদের তমলুক হসপিটালে ছাত্রছাত্রীদের জন্য দেওয়া হলো।